অনেক পুরাতন পেটের সমস্যা, পুরাতন আমাশা বলে অনেক রকম কোষ্ঠকাঠিন্য আছে না, ছাগলের দুধ ঠিক মতো খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে ঠিক হয়ে যাবে।
জি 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 জি
ছাগলকে গরিবের গাভী বলা হয়, তাহলে গরিবের গাভী হতে গেলে দামও একটু গরিবী হালি হতে হবে, তাহলে সাশ্রয়ের মধ্যে হলে সবাই নিতে পারবে এবং এখান থেকে কিছু করতে পারবে।
জি, গরিব আলে হতে হবে অবশ্যই, সেটা সবাই নিতে পারবে, নিতে পারবে, করতে পারবে।
বাবা রে বাবা, দেখছেন টান, দেখেন তো বান কি।
মাশাল্লাহ, ইর বাপরে,
আল্লাহ পাক রহম করলে এই খাসির বাচ্চা 2 থেকে 2.5 বছর রাখবেন, এর 2 মণ প্লাস মাংস হতে পারে।
জি মাংস হবে।
ওই সামনে সামনে দিয়ে করতে হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইর বাপরে বাপ,
হ্যাঁ দেখেন দুধ, এই দুধে বান মানে দুধে হচ্ছে বোতল, 1 লিটারের দুধে বোতল, পুরাটাই দুধ, ওই দিক দুধ এদিক পুরাটা দুধ, গালা পরে খালি একটু চামড়া থাকে।
বোতল ভাই পুরোটাই কিন্তু দুধ, এর মধ্যে পুরোটাই দুধ, পুরোটাই দুধ। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। এখানে আসলে মন ভরে যায়, খালি ছাগল আর ছাগল, ছাগলের রাজ্যে এখন প্রবেশ করেছি। আনোয়ার ভাই মানেই ধামাক্কা কিছু।
ছাগল তো প্রচুর ছাগল, গরমের দিন, আর আমি তো ধরেন গরমের দিন কারণে সন্ধ্যার আগে অল্প কিছু সময় যে কটা দেখানো যায়।
জি, আপনার খামার তো বড় হওয়ার উপরেই আছে। আমি আজও দেখলাম যে নতুন আরেকটা সেট করলেন।
জি, দিন যাচ্ছে বৃদ্ধি হচ্ছে। জি, সেট করলাম, এর কারণ গত এক সপ্তাহে বেশ কিছু ছাগলের বাচ্চা দিয়েছে, তারপরে আরও ছাগল ওই যে কলিকাতায় খামারে ছিল ওগুলো নিয়ে আসছি।
জি, প্রথমে ধরেছেন দুধের সাগর।
জি
এখন যে পরিমাণ দুধ দেখছি, ফ্রিজিয়ান বলবো,
জি, এই সব কিছু মিলেই দুধের আর কি বিশ্ববিখ্যাত প্রজাতি, এটা হচ্ছে বিটল জাত।
মানে
হ্যাঁ জি জি ভাই,
অস্ট্রেলিয়ান গাভী বা ফ্রিজিয়ান গাভীর যেরকম দুধ সেরকম দুধের বিশাল একটি ছাগল বিটল।
জি, বিটলের ক্রস বলে, কিন্তু উন্নত ক্রস।
মাশাআল্লাহ, উন্নত কস।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে তো, এটা 4 দাঁত, 4 দাঁত যে 6 দাঁত হচ্ছে ভাইয়া, 6 দাঁত হচ্ছে।
কয় দাঁত বয়স এখন? 6 দাঁত হচ্ছে।
জি জি, এটা লাইভ ওয়েট হয় প্রায় ধরেন 50 কেজি প্লাস।
32 ইঞ্চি হাইট ভাই। বাট ঠিক আছে
বাট ঠিক আছে, দুধ, এর দুধ গালছি মোটামুটি 2.75 লিটার দুধ হতো ভাইয়া, তো এখন প্রায় ধরেন 1.5 লিটারের মতো দুধ আসে।
ভাই, একটু আসেন তো, একটু দেখা দেন তো আমারে। মানে 10,
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্ববিখ্যাত দুধ।
আমি এটা ধরি। হ্যাঁ, মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দুধ, দুধ একদম খুব গাঢ় ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, দুধই পড়লো না দই পড়লো এখানে।
প্রেগনেন্ট হয়ে গেছে তো, এটা 2 মাস প্লাস হলো প্রেগনেন্ট হওয়া, এই জন্য আস্তে আস্তে দুধ কমে আসবে।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখন তো ওই 1.25 লিটার 1.5 লিটার হয় দুধ, হতো 2.75 লিটার এই ছাগলের।
2.75 লিটার ঠাকি দেওয়া আছে।
জি, পাটা 100 বিটল দেওয়া আছে ভাইয়া।
মাশাআল্লাহ, 6 দাঁত বয়সী, বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে।
জি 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 জি, এটা তৃতীয়বার।
মাশাআল্লাহ, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা বাচ্চা বিক্রি করছি তো ভাই, ওদিকে আগে আছে। সর্বনিম্ন রেট যেটা না হলেই না, এটা 32,500 টাকা নেবো ভাই, 32,500।
অনেকটা সাশ্রয়ের মধ্যেই মনে হচ্ছে, কারণ 32,500 টাকা 32 ইঞ্চি হাইটের একটি ছাগল।
জি, অনেক সুন্দর ছাগল, অনেক সুন্দর, অনেক বড়।
সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন 52 ইঞ্চি এইদিকে লম্বাই আছে।
52 ইঞ্চি। জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই ইনশাল্লাহ।
ক্যারিং খরচটা কি করবেন? দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি বিটল জাতের দুধের ছাগল চাচ্ছেন, যারা বিশেষ করে দুধের ছাগল দীর্ঘদিন হলো খুঁজছেন কিন্তু ভালো মানের দুধের ছাগল পাচ্ছেন না, হঠাৎ দুই একটা পাওয়া যায় কিন্তু হয়তো সেগুলো ছাগল মানে ভালো না। তো যেহেতু ছাগল জি হাড়ে ডাবল হার্ডির ছাগল এবং হাইটও 32 ইঞ্চি, বিশাল ছাগল, সেক্ষেত্রে একদিকে পাবেন বাচ্চা আর একদিকে পাবেন দুধ, দুটা দিকেই সুপার পাবেন।
এটা তো অনেক হাড়ে মোটা, দেখেন না অনেক ওষার। জি, এ চামড়া সেই ঢিল। হ্যাঁ, এই যে চামড়া ঢিল। জি, বিশ্ববিখ্যাত দুধ। জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী ইনশাল্লাহ দর্শকে দেখাই।
জি জি ভাই ইনশাল্লাহ।
আর একটা চমৎকার ছাগল, অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
জি, খুব সুন্দরী ভাইয়া, অল্প বয়স।
এই যে জি কালারটা ডিপ লাইট আছে, নিচ থেকে লাইট উপরে ডিপ, অর্থাৎ আমরা দেখি যে আলোটা পড়ে কিন্তু উপরে, ছায়াটা পড়ে নিচে, কিন্তু এটা আলোই নিচে, ছায়া কিন্তু উপরে।
জি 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 জি।
এটার বয়সটা কেমন ভাই?
এটা দুই দাঁত ভাই, এটা ফার্স্ট প্রেগনেন্ট তো, এই যে দুই দাঁত নতুন হচ্ছে, নতুন দুই দাঁত হচ্ছে।
ফার্স্ট প্রেগনেন্ট, মাশাআল্লাহ, একদম ঝকঝক, এখনো পরিপূর্ণ হয় নাই দুই দাঁত।
যাক যাক না,
এটা কোন জাতের ভাই?
এটা যমুনা পারি ভাইয়া, এটা অরিজিনাল যমুনা পারি।
28 ইঞ্চি হাইট,
এটা আপনার হচ্ছে 4 মাস 2-4 দিনও পরে প্রেগনেন্ট, মানে গ্যারান্টি প্রেগনেন্ট।
4 মাস প্রেগনেন্ট গ্যারান্টি,
জি, বাচ্চা নড়ে দেখাই যায়, এই যে বাচ্চা ঘুরে মারে।
28 ইঞ্চি হাইট আছে।
জি, এটা ভাইয়া দাম চাইলে তো 30-32 চাবো, কিন্তু চাচ্ছি না, এটা ফিক্স 23,000 টাকা পড়বে ভাই, 23,000।
এটার দামটা কেমন আসবে? 23,000।
জি, প্রেগনেন্ট 4 মাস প্লাস গ্যারান্টি, সঠিক প্রজাতি পাচ্ছেন, 100 পাঠা দিয়ে বিট করানো আছে, প্রতিষেধক করা আছে, সুস্থ সবল বাচ্চা পাচ্ছেন এবং যতদিন ছাগল অতদিন পরামর্শ পাচ্ছেন ফ্রি।
প্রেগনেন্ট ছাগল কিন্তু দিচ্ছেন। হুম হুম নিয়ে যাওয়ার সাথে সাথে বাচ্চা পাচ্ছেন
আর স্যার কি সুবিধা আশা করেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং নেওয়ার সাথে সাথে কিন্তু টাকা উঠে আসবে, ব্যাগ আসবে মাশাআল্লাহ।
জি আসবে ইনশাল্লাহ, আল্লাহ পাক রহম করলে।
সেক্ষেত্রে ক্যারিং খরচ তো দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 28 ইঞ্চি হাইট, সুপার ছাগলটি আপনার প্রেগনেন্ট গ্যারান্টি, ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি
আনোয়ার ভাই, আর একটা জাহাজের মতো ছাগল, এটা কিন্তু জাহাজই, এটা বাচ্চার টাঙ্কি না?
জি ভাই। জি, এটা বাচ্চা টাঙ্কি বলে একে। জি, গতবার দুটা বাচ্চা হয়েছে, দুটা বাচ্চা এক একটা বাচ্চা 4 কেজি 100-150 গ্রাম করে ওজন এক একটা বাচ্চা।
প্রেগনেন্ট আছে নাকি ভাই? এখন কি প্রেগনেন্ট আছে? এটা
এটা 2 মাস সবে মাত্র। জি জি
15 ইঞ্চি পেটে আছে, এদিকে পেটের চওড়া আছে 15 ইঞ্চি এবং নিচে আছে কিন্তু দুধ।
জি, দুধ বিখ্যাত দুধ ভাইয়া।
একদিকে এর যে ফিটনেস এবং বাচ্চার গোডাউন, আর একদিকে দুধের খনি মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে মানে কোনো অপরূপ সৃষ্টি আল্লাহ।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস।
জি, বিখ্যাত ছাগল ভাইয়া, খুব ভালো।
মাশাআল্লাহ
দেখেন না দাঁড়, দেখেন না গাভীর এক দাঁড়, দুই দাঁড়ের এক দাঁড়।
মাশাআল্লাহ ভাই, এটা অস্ট্রেলিয়ান গাভি ফেল ভাই।
জি জি, এটা একবার মাত্র বাচ্চা দিয়েছে ভাই।
বয়সটা কেমন চলছে এর? ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, 6 দাঁতে একবার বাচ্চা দিয়েছে।
জি, এটা ইন্ডিয়ান ক্রস তো, হ্যাঁ 6 দাঁত হয়েছে ভাইয়া। এই যে খিল আছে, হ্যাঁ খিল আছে।
জি খিল আছে।
দুধ যেহেতু 1.75 লিটার 2 লিটার হতো, এখন তো কমে আসছে, হাফ হয় এখন, 1 লিটার 1.25 লিটার হয় এখন।
কত হচ্ছে এখন? 1 লিটার 1.25 লিটার।
জি, এটা তো ভাই দুটা বাচ্চা সেল করছি 72,000 টাকা, ফিক্সড 35,000 টাকা নেবো ভাই, 35,000।
এটার দামটা কেমন আসবে? 35,000। 35,000 টাকায় জাহাজ দিয়ে দিলেন।
জি, একটা ছাগল লাইফ পরিবর্তন করে দিতে পারে একটা ছাগলে।
জি একটা ছাগল।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের জাহাজের মধ্যে একটা বিশাল ছাগল চাচ্ছেন, হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ ছাগল, মাশাআল্লাহ, এটাতেও কিন্তু দুধ আছে, 4 বাটের ছাগলটা,
সুন্দর ছাগল এটা, স্মার্ট। জি, 4 বান দিয়ে দুধ বাড়ায়।
4টে দুধ বোধ হয়, 4টা
জি, আল্লাহ পাকের সিস্টেম। আমি 5টা বাট পাইছিলাম এর আগে, 5 বান দিয়ে সমান দুধ আসতো।
5টা পাইছিলেন। এটা কোন জাতের?
এটা বিটল ক্রস ভাইয়া।
বিটল ক্রস।
জি, বিটলের ক্রস।
বাট মাট ঠিক আছে তো ইনশাল্লাহ?
বাট ঠিক, আপনি সুস্থ, দাঁত ঠিক, সব কিছু।
দাঁত কয় দাঁত এখন?
এটা 4 দাঁত দেখছিলাম, 6 হচ্ছে, নতুন 6 হচ্ছে।
নতুন 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি, দুইবার বাচ্চা দিয়েছে। তৃতীয়, এটা 1.5 মাস।
কতদিন চলছে প্রেগনেন্ট? 1.5 মাস।
জি, 2 মাস ফুল হয় না, 1.5 মাস হবে।
পাঠা তো 100 বিটল
100 বিটল দেওয়া আছে ভাই। পাটার কারণে প্রেগনেন্ট মিস হয়, পাটার সিমেন্সের উর্বরতার অভাবে, আবার ছাগলের কোনো সমস্যা লিকুরে বেঁধে একটা প্রেগনেন্ট মিস হয়।
মিস করে। এটার দামটা কেমন আসবে?
এটা দাম চাইলে তো অনেক চাবো, কিন্তু ওটা না, এটা 22,500 নেবো ফিক্সড। জি, 22,500।
22,500।
জি, একদম সাশ্রয়ী, এই দামে কেউ কোথাও দিতে পারবে না।
এটা কিন্তু অনেক সাশ্রয়ের মধ্যে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি সংগ্রহ করতে পারেন। 1.5 মাস প্রেগনেন্ট বয়স, যদিও গ্যারান্টি হচ্ছে না।
জি
আপনি ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ। আনোয়ার ভাই, আর একটা চমৎকার ছাগল, এটার বয়সটা কেমন?
জি, সুন্দরী সুন্দর। এটা ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার ক্রস, হরিয়ানা এবং বিটল মিশ্রণ।
হরিয়ানার ক্রস, 30,
এটা ফার্স্ট প্রেগনেন্ট, 2 দাঁতে হয়েছে, এখন 4 দাঁতে দেখেন। জি জি, first time pregnant, 30 inch height.
চকচকা 4 দাঁত, first time pregnant, 30 inch height, চল একটা ছাগল।
শিং দেখেন কি সুন্দর শিং।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা 2.5 মাস।
এটার দামটা কেমন আসবে? এর মধ্যে দিচ্ছেন,
আমি যত সাশ্রয়ে সুন্দর সুন্দর জিনিস দিব, 10টা জায়গা দেখবেন, বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই করে সব দিক দিয়ে যদি ভালো লাগে নেবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দরজা খোলা।
জি জি, যাচাই বাছাই করবেন, জি অবশ্যই। এটার দামটা
এটা ফিক্সড 19,000 টাকা নেবো ভাই, বাচ্চার প্রাইস, একটা বাচ্চাই বিক্রয় 15-20 হাজার।
19,000। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বাচ্চার টাঙ্কি না বাচ্চার গোডাউন,
জি, সব কিছু মিলেই।
পাহাড়ের মতো বিশাল ছাগল, এটা কোন জাতের ভাই?
জি, এটা আপনার হরিয়ানা এবং বিটলের ক্রস, দুটা মিলে ক্রস আছে।
হরিয়ানা বিটল ক্রস। কানটাই মোচড়ানো, শিং মোচড়ানো হয়, কিন্তু কানটা একটু মোচড়ানো মোচড়ানো মনে হচ্ছে।
জি জি জি, এটা একবার বাচ্চা দিয়েছে আমাদের এখানে, বাইরের ছাগল এটা, হ্যাঁ, ইন্ডিয়ান ক্রস।
বয়সটা কেমন চলছে এর ভাই? দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি জি জি, 32 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
জি জি, নতুন 6 দাঁত ভাইয়া, নতুন 6 দাঁত।
এখন কয় দাঁত চলছে তার? নতুন 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি হ্যাঁ, দুইবার দিয়েছে এর বয়স। জি, দ্বিতীয়, এটা 2 প্লাস হয়ে গেছে, 2 প্লাস হয়েছে মানে এটা লেখা নাই তো ভাই, তবে 2 প্লাস হয়ে গেছে।
কতদিন চলছে? 2 মাস প্লাস, 2 মাস প্লাস হয়ে গেছে।
জি জি, পাটা একদম 100% আমাদের এখানে দেওয়া।
আর পাঠা তো ও পারেন না, এ আপনি দিয়ে দিচ্ছেন বিটল।
দুধ দিত ছাগলটা 1.5 লিটার প্লাস দুধ দিত, এখন আর দুধ হয় না।
জি, দুধ কমে গেছে।
জি, আর দোয়ানগা লাগে না।
দামটা কেমন আসবে ভাই?
এটা দাম চাইলে তো অনেক চাতে পারি, কিন্তু চা আছে না, এটা ফিক্সড 34,000 টাকা নেবো, 34,000।
34,000।
জি,
মাশাআল্লাহ, ছাগল আপনার সমানই কিন্তু।
বিশাল বড় ছাগল।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাইয়া। কঠিন রুচি, খাবার খায়, খুব খাবার খায়।
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, 32 ইঞ্চি হাইটের বিটল জাতের এই ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর ছাগল ভাইয়া।
এর পেটটা কিন্তু মোটা মনে হচ্ছে।
জি, এটা একবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট হয়েছে ভাই, 2 মাস 14 দিন হবে এটা, 2 মাস 14 দিন।
প্রেগনেন্ট আছে নাকি এখন? কদিন চলছে প্রেগনেন্ট? 2 মাস 14 দিন।
জি, দুধ হতো এখন কমে আসছে।
এটা দুধও তো আছে নিচে।
দেখেন কি ভালো জিনিস, খামারে জন্ম তো 2 দাঁত বয়স মাত্র, একবার বাচ্চা দিয়েছে কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা একবার দেওয়া শেষ, অর্থাৎ দাঁতার আগে একবার বাচ্চা দিয়েছে।
জি জি, দাঁতার আগে বাচ্চা দিয়ে।
রানিং একটা ছাগল,
জি জি, রানিং এবং খুব সুন্দরী ছাগল।
সুন্দর ছাগল। এটা কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস।
জি হ্যাঁ, গহনা আছে।
গহনা কিন্তু আছে, গহনা সব ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, গুজরের ছাগলের যখন গহনা হয় এরকম গহনা, খুব সুন্দরী।
জি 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 জি। তো সব ছাগলে কিন্তু হয় না, হরিয়ানার পার্সেন্টের মধ্যে এটা গুজরির মতো দেখা যাচ্ছে।
জি, কারণ আল্লাহ পাকের হুকুমে হয়েছে ভাই। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, 100 হরিয়ানা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ। জি জি। পাটা কি দেওয়া আছে এটাতে? 100 হরিয়ানা।
জি, এটা দাম তো অনেক হয়, কিন্তু যেন অন্য কেউ এই রেটে এই জিনিস দিতে না পারে।
এটা দামটা কেমন আসবে? না পারে 22,000 টাকা।
ফিক্সড 22,000 টাকা নেব, মাত্র 22,000। জি জি, দ্বিতীয় 2.5 মাস।
30 ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় প্রেগনেন্ট 2.5 মাসের মতো।
জি
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, 2.5 মাসের মতো চলছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা সুন্দর ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি ভাই, সুন্দর। এটা আসলেও শিরোহির সাথে বিটলের ক্রস ভাইয়া।
শিরের সাথে বিটলের ক্রস, First pregnant.
জি, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে। জি, দাঁতেই নাই এখনো, এই দেখেন দাঁতেই নাই।
মাশাআল্লাহ, এখন দুধের দাঁত রয়ে গেছে।
জি জি, দুধের।
কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
জি, 2 মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট কিন্তু।
বিটলের যে জি চামড়া লুজ, চামড়া লুজ এবং পেট পুট ভারী হয়ে গেছে, আর লেজটা অনেক সুন্দর
চামড়া কি দেখেন ঢিল। জি, লুজ। খুব সুন্দরী ছাগল ভাইয়া। কালার দেখেন বল পিন, মনে হচ্ছে কালার করানো, কিন্তু কালার করানো আল্লাহ প্রদত্ত কালার ভাইয়া।
কালার করা হয়।
জি, এটা 22,500 টাকা নেব, 22,500।
এটার দামটা কেমন আসবে? 22,000। 29 ইঞ্চি হাইট আছে, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, ক্যারিং বিকাশ আমি দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, মা বাচ্চা, তবে আপনার প্রত্যেকটা পর্বে কিন্তু দু একটা দু একটা মা বাচ্চা থাকে, আর এই মা বাচ্চা থাকে অনেকে হয়তো মনে করতে পারে হয়তো কিনে আসে না, বাইরে এখানে কিন্তু সব বাচ্চা হওয়া এবং ছাগলগুলো সংগ্রহ করার পর দীর্ঘ সময় কিন্তু পরিচর্যা চলে, ট্রিটমেন্ট চলে, এখানে খাওয়া দাওয়া চলছে, এখানে এসে।
জি জি ভাই, জি মা বাচ্চা। জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস, কিন্তু বিটল পাঠা দিয়ে বিটল বাচ্চাই আসছে।
জি
ফার্স্ট টাইম জন্য একটাই বাচ্চা দিয়েছে, বাচ্চাটা আবার খাসি করে দিছি। বিটল খাসি বাচ্চা চাই অনেকে, অনেক লম্বা লেজ, লেজ কে দেখেন, লেজ লম্বা, আর বাচ্চাটা কি লম্বা দেখেন, এখনই পা মোটা দেখেন অনেক।
বিটলের এখন সবাই জানে মোটামুটি, লেজ লেজ লম্বা এবং বাচ্চারাও লম্বা। বাচ্চার বয়স কত চলছে কতদিন এখন?
বাচ্চা বয়স 23 দিন।
23 দিন।
জি জি জি, বিসি বারকে একদম।
20 ইঞ্চি হাইট আছে, 5 দিন আগে খাসি করছেন। মায়ের বয়স কেমন চলছে?
এটা 2 দাঁতে বাচ্চা দিয়েছে তো, এখন নতুন 4 দাঁত হচ্ছে ভাইয়া, এই যে দাঁত পরে উঠতেছে, মানে 4 দাঁত হচ্ছে।
নতুন 4 দাঁত, 29 ইঞ্চি হাইট মায়ের, মাশাআল্লাহ।
জি জি
দুধ পর্যাপ্ত আছে।
হ্যাঁ, দুধ পর্যাপ্ত পাচ্ছে।
এখন হিট আসতে কিছু সময় লাগবে,
এখনো মোটামুটি 15-20 দিন লাগবে হিট আসতে।
15-20 দিন সময় লাগবে।
জি,
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা সিঙ্গেল ছাগি তো আমি সেল করতে পারতাম 25-30 হাজার।
সেটাই
আমি তো বলছি যে আমি যে রেট বলবো এই রেটে যেন কেউ না দিতে পারে, সর্বনিম্ন যে রেট সেই রেটে আমি কিছু জিনিস সেল করব এবং ক্রেতার হাতে উঠিয়ে দেবো, যেন তারা নিয়ে খুশি হয় এবং করতে পারে কিছু।
জি জি জি, খুশি হয় এবং কিছু করতে পারে। জি, তা খাবে কি, সেটাই সেটাই।
জি, সব যদি আমি খেয়ে নিই তাহলে দর্শক খাবে কি? জি, এটা আপনার ফিক্সড 25,000 টাকা নেবো, বাচ্চা এবং মা 25,000।
25 মা বাচ্চা, আপনার মায়ের দামে কিন্তু বাচ্চা ফিরিয়ে দিচ্ছেন।
প্রেগনেন্ট অবস্থায় খালি ছাগি তো 28,000 30,000।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা মা বিটল পার্সেন্ট আসছে বাচ্চা, মা বাচ্চা, খাসির বাচ্চা, মা বাচ্চা একই সাথে পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
খাসির বাচ্চা, তা খাসির বাচ্চা। জি,
30 ইঞ্চি হাইট মায়ের, দুটা চমৎকার একই সাথে পাচ্ছেন মাত্র 25,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
আল্লাহ পাক রহম করলে এই খাসির বাচ্চা 2 থেকে 2.5 বছর রাখবেন, এর 2 মণ প্লাস মাংস হতে পারে।
জি, মাংস হবে। অসাধারণ ফিটনেসের পাহাড়ের মতো বিশাল একটি ছাগল, কানটা এত চমৎকার প্রিন্টের, আপনি এটা প্রিন্টিং করে নিতে হবে।
জি, সুন্দর। না না, আল্লাহ প্রদত্ত ব্ল্যাক।
পুরো ছাগল কিন্তু ব্ল্যাক, কিন্তু কান আসছে প্রিন্ট।
জি জি, এটা বিটল ক্রস ভাইয়া।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি, উন্নত ক্রস।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়েছে মাত্র, দ্বিতীয়বার।
প্রেগনেন্ট,
হ্যাঁ, 2 মাস 2-3 দিন উপর হবে ভাই এটা।
2 মাস 2-3 দিন উপরে।
জি, মানে আমি বাছাই করে সমস্ত ছাগলের মাঝে যে ছাগলগুলা 1.5 মাস 2 মাস 2.5 মাস 3 মাস 3.5 মাস প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট ছাগলগুলো আগে সাইড করি, করার পরে আপনার দেখাই।
জি জি, আচ্ছা, 31 ইঞ্চি হাইট, বিশাল ছাগল এবং দুধের ছাগল আর কি।
জি জি, সব কিছু ঠিক, কোনো সমস্যা নাই।
জি মাশাআল্লাহ।
দাঁত হয়ে দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
নতুন 6 দাঁত।
জি, 100 বিটল দেওয়া আছে।
পাঠা তো আপনার বিটল দেওয়া আছে। এটা দামটা কেমন আসবে?
এটা ফিক্স 26,500। জি, বিশাল বড় ছাগল, 45 কেজি লাইভ ওয়েট হবে, 45 কেজি।
26,500। বিশাল ছাগল খালি না, আমি এই ছাগলটা এইদিকে লম্বা কিন্তু অনেক, এইদিকে লম্বা আছে 50 ইঞ্চি।
জি, অনেক লম্বা। হ্যাঁ জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিশাল একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
এর নাম সুন্দরী, সুন্দরী।
বুলবুলি সুন্দরী, মাশাআল্লাহ,
জি, সোনালি কালার, সুন্দরী নাম। সামনে দেখেন লাইট।
কি চমৎকার কালার ভাই,
জি, চোখ দেখেন পাখির বাসার মতো, মার্বেল চোখ, সাদা।
ওরে বাহ,
খুব সুন্দর ভাই।
মনে হচ্ছে দুটা মার্বেল এসে লাগায় রাখছেন।
হ্যাঁ, খুব সুন্দর, দেখেন চোখ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এবং আপনার কালারের সাথে মিল হয় কিন্তু আপনার শিংটাও কালার।
আল্লাহ পাকের কি অপরূপ সৃষ্টি ভাই। জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এই মোটামুটি 2 মাস 6-7 দিন হয়।
বয়সটা কেমন চলছে? এটা তো বিটলের,
100 বিটল বলে দিবে যে কেউ, কিন্তু চোখ সাদা সব কিছু ঠিক আছে, কিন্তু এর পার্সেন্ট 5 থেকে 10% কম, মানে 90% বিটল এটা।
যে কেউ। জি জি জি, কালার জামার
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 100 পাঠা দেওয়া ভাই, 90% বিটল হলেও 100 পাঠা দেওয়া আছে।
90% বিটল, ম্যাক্সিমাম হচ্ছে বিটল। 30 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। ম্যাক্সিমাম ছাগল আপনার 30 29 এরকম হয়। জি জি
আমার বিশ্বাস 98-99% বাচ্চা আসবে, যা কেউ বুঝতে পারবে না যে এটা কস কিনা।
জি, বাচ্চা আসবে মাস মাস।
6 দাঁতে হচ্ছে ভাই, 6 দাঁতে হচ্ছে এক পাশে নতুন।
নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ জি, আমাদের এখানে একবার দিছে। জি, এটা বাইরে ছাগল তো, বাইরে থেকে নিয়ে আসা, সুস্থ সবল করে একবার আমাদের এখানে দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে, হয়তো আবার বাইরে একবার দিছে হয়তো বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোল্ডেন কালার ছাগল পাওয়া যায় কিন্তু এত চমৎকার কালার পাওয়া যাবে না।
জি ভাই, ছাগলকে গরিবের গাভী বলা হয়, তাহলে গরিবের গাভী হতে গেলে দামও একটু গরিবী হালি হতে হবে, তাহলে সাশ্রয়ের মধ্যে হলে সবাই নিতে পারবে এবং এখান থেকে কিছু করতে পারবে।
এটা দামটা কেমন আসবে? জি, গরিব আলে হতে হবে অবশ্যই, সে সবাই নিতে পারবে, নিতে পারবে, করতে পারবে। হ্যাঁ,
এই জন্য এটা ফিক্সড 35,000 টাকা নেবো ভাই।
35,000।
জি, 35,000 টাকা।
মাশাআল্লাহ, 35,000 টাকা অপরূপ সুন্দর দুধের ছাগল দিয়ে দিচ্ছেন বিটল জাতের, মাশাআল্লাহ।
জি, দুধের ছাগল।
তারপর প্যাকেট আছে।
জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, যদিও ক্রসের প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। জঙ্গলি পাটি মহিষ, বিশাল বিশাল একটা ছাগল।
<laughs> বিশাল ছাগলের দুইটা বাচ্চা সেল করছি।
এবং সেই জি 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 জি
এই ছাগলটা হিট আসছে আজকে, বুঝছেন ভাই? এর আগে একবার হিট আসছে, পাঠা দিছিলাম না, দুধ হতো তো, তো মনে করছিলাম দুধ শুকে আসবে, না দিই।
জি জি
গতকালকে সন্ধ্যের দিকে হিট দেখছি, সকালবেলা বিট করাইছি, এই কিছু টাইম আগেও বিট করাইছি, আবার দিব।
হুম জি বিট হয় না, আবার বিটে দিতে হবে। ছাগলটা সবচেয়ে সুন্দর হচ্ছে যে সামনে মহিষের মতো দুটা শিং, এটা অসাধারণ সুন্দর, বিশাল ছাগল।
জি।
বয়সটা কেমন চলছে?
বয়স আমাদের এখানে একবার বাচ্চা দিয়েছে, এটা বাহির থেকে নিয়ে আসা ছাগল, দুধের বিখ্যাত ছাগল ছিল এটা ভাই।
আচ্ছা, এবং দুধও তো হচ্ছে ভাই প্রচুর। ভাই 34 ইঞ্চি হাইট।
জি, হাইট এবং অনেক বড়, অনেক বড় ছাগল।
জি জি জি, এখন 6 দাঁত চলছে, দুইবার বাচ্চাদের তৃতীয়বার হিট আসছে, তৃতীয়বার হিট, এবং দুধও তো আছে পর্যাপ্ত পরিমাণে।
জি, 6 দাঁত দিয়েছে, তৃতীয়। জি জি
বাট ঠিক আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, বান ঠিক আছে, আমি টানে দেখাচ্ছি।
এটা দেখান যায়, দেখো
ওরে বাবা রে বাবা, দেখছেন টান, দেখেন তো বান কি।
মাশাল্লাহ, এই বাপ রে বাপ,
এর স্যার দুধ বিখ্যাত দুধের মনে করেন।
মাশাল্লাহ।
অনেক বড় ছাগল আর অনেক ওজনের ছাগল, হ্যাঁ অনেক দাম হতো।
হ্যাঁ বিশাল ছাগল, 34 ইঞ্চি হাইট। এটাই যে চামড়া এখন লুজ, এখনো ফুল লুজ চামড়া।
এই যে আমরা দেখেন, এই দেখেন রাবার।
জি একদম লুজ। জি জি, এটা দামটা কেমন আসবে ভাই?
জি, এটা ফিক্সড 40,000 টাকা ভাই।
40,000 ফিক্সড।
জি, সকালে বিট করাইছি, এখন এই যে আবার বিট হবে, 100 হরিয়ানা বড় পাঠাতে বিট হবে এবং বিট করানো ভিডিও থাকবে, আর সমস্যা নাই।
জি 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 জি, এটা তো ভাই সমানই হয়ে গেছে, বা কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিক বিকাশ আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 34 ইঞ্চি হাইটের বিশাল একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে এই ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন।
জি
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আপনার সমানই হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় ছাগল।
এটা ক্রসের তো?
এটা ক্রস বললে ভুল হবে, এটা আপনার পাঞ্জাব বিটল এবং হরিয়ানার মিক্সড আছে।
জি, মিক্স।
হ্যাঁ, বাইরের ছাগল, বিশাল, এবং এর দুধ দিত প্রায় 2.5 লিটার প্লাস, 2.5 লিটার প্লাস দুধ দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের ছাগল, যার কারণে বিশাল, 2.5 লিটার
এখনও প্রায় ধরেন প্রতিদিন 2 লিটার না হলেও কাছাকাছি।
কাছাকাছি।
জি, মানে প্রেগনেন্ট হয়েছে তো, প্রেগনেন্ট হওয়া ভিডিও আছে, আমি বিটল পাঠা দিছি ভালো।
বাটটা একটু দর্শককে দেখান যে কি পরিমাণ দুধ এখন এর মধ্যে আছে।
হ্যাঁ, এই ছাগল স্টিল দাঁড়ায় থাকে, নিচে পাতিল রেখে আমি দুধ গালি, লড়ে না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন ধরেন মানুষের মাঝে তাই যে হাত দিতে হচ্ছে, তাছাড়া স্টিল দাঁড়ায় থাকে ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
এই দেখেন, দেখেন,
হাতেই তো আটেন আপনার।
হ্যাঁ ওই সামনে সামনে দিয়ে করতে হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাপরে বাপ,
হ্যাঁ দেখেন দুধ, এই দুধে বান মানে দুধে হচ্ছে বোতল, 1 লিটারের দুধে বোতল, পুরাটাই দুধ, ওই দিক দুধ এদিক পুরাটা দুধ গালা পরে খালি একটু চামড়া থাকে।
বোতল ভাই পুরোটাই কিন্তু দুধ এর মধ্যে পুরোটাই দুধ, পুরোটাই দুধ।
আর অনেক উচ্চতা, অনেক সুন্দরী।
এটা বয়সটা কেমন চলছে এখন?
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বিট হয়েছে বিটল দিয়ে, বিট করা ভিডিও আছে, 46 ইঞ্চি উচ্চতা বিটল পাঠা দিছি।
জি মাশাল্লাহ।
জি,
কয় দাঁত বয়স এখন এটা?
এটা বাইরে তো ভাই, এই তো ভাই 6 দাঁত, এই যে খিল আছে, 18-20 দিন হবে।
প্রেগনেন্ট চলছে 18-20 দিনের মতো, দুইবার বাচ্চা তৃতীয়বার প্রেগনেন্ট হলো।
জি,
এটা দামটা কেমন আসবে?
এটা ভাই আলোচনার মাধ্যমে বলতে চাচ্ছি, কেননা এর বাচ্চা দুটো ছেলে হয়েছে একসাথে 84,000।
আলোচনা। হাইটটাকে বলার দরকার আছে?
হাইট বলেন অনেক উচ্চতা, এই 100 ছাগলে বললে 20 হাত দূরে থাক।
বলে।
36 ইঞ্চি হাইট।
লম্বাটা দেখেন।
প্রথম কিন্তু আমি দেখলাম 36 ইঞ্চি হাইটের কোনো ক্রসের ছাগল।
জি জি, 36-37 ইঞ্চি হাইটের একটা 100 বিটল ছাগের দাম লাখের ওপর, 90,000 80,000 1 লাখ টাকা দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
56 হিসাব করছেন।
56 ইঞ্চি, ঠিক আছে, 36 ইঞ্চি, 60 কেজি প্লাস লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ।
লাইভ ওয়েট হয় প্রায় 60 কেজি প্লাস, 60 কেজি নিম্নে হবে। জি, পাথরের মতো ওজন, 1.5 কেজি প্লাস আছে এখন, 2.5 লিটার দুধ হতো এটা।
আর এদিকে দুধ আছে মোটামুটি 1.5 কেজি মাশাআল্লাহ। এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আলোচনা করে নেওয়ার সুযোগ তো রয়ে গেছে ইনশাআল্লাহ।
জি, এবং যার সাথে দাম দর ফাইনাল হবে তাকে আমি ভিডিও দেবো, বিটল পাঠাতে যে বিট করাইছে ওটা ভিডিও করা আছে ভাই।
প্রিয় দর্শক, যারা 36 ইঞ্চি 37 ইঞ্চির মতো বড় ছাগল খুঁজছেন, বিশেষ করে ক্রসের, কারণ আমার দেখা এই প্রথম 36 ইঞ্চি হাইটের ক্রস জাতের ছাগল, হরিয়ানা বিটল জাতের পর্যাপ্ত পরিমাণ দুধের একটি বিশাল ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার ছাগলটি ঘরে বসে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারবেন।
জি জি,
এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস, বিটল তোতা,
জি, বিটল ক্রস, তো তার সাথে বিটলের মিক্স আছে। জি
তোতার সাথে বিটল মিক্স। তবে কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল ডাবল হাড্ডির চমৎকার একটি ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং সুন্দর, অনেক সুন্দরী ছাগল, সুন্দর।
কয় দাঁত বয়স এখন চলছে এটা?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এটা 6 দাঁতের।
এটা 32 ইঞ্চি হাইট আছে।
জি, এটা দুধ পর্যাপ্ত হতো, এখন প্রেগনেন্ট 3 মাস পার হলো তো, 3 মাস 2-4 দিন পার হয়েছে, গ্যারান্টি দেওয়া যাবে।
এটা দুধ পর্যাপ্ত হচ্ছে 3, এটা গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, ছাগলটার একটু বিষয় আছে, প্রথম বিট করেছি 3 মাস পার, এর মাঝে একদিন আমার এই যে পরিচালনায় থাকে এ বলতেছে মল কাটছে, আমি পাঠা দিছি।
জি আচ্ছা, জি
হ্যাঁ, সেটা আবার পাঠা দিছে মাস দেড়েক আগে।
আচ্ছা আচ্ছা,
এখন হয় 3 মাস পার হয়ে গেছে আর 1.5 মাস হয়েছে, আর না হয় যে কোনো একটা ঘটছে।
জি, 1.5 মাস 3 মাস।
জি, মানে মূল রহস্য না বলে তো হবে না, কারণ আমার হিসাব আছে 3 মাস প্লাস, 3 মাস প্লাস আমার হিসাবে, আর যদি এর হিসেবে হয় তাহলে 1.5 মাস হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, জি 3 মাস, জি জি জি, 1.5 মাস হবে।
জি, এটা দাম চাইলে তো 45-50 চাবো, অত দূর না, এটা ফিক্সড 35,000 টাকা।
এটার দামটা কেমন আসবে? গরিবের কাছে বসে কথা শুনতে হয়, ওরা কিন্তু জোরে কিন্তু কথা বলতে পারে না।
জি,
জোরে কথা বলবে, এই এত বড় সাহস, ভাত পাইস না, উঁচু গলায় কথা বলিস, দোষ।
গরিবের জোরে কান্না করাও দোষ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল তোতাপুরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি আবার গ্যারান্টি না, এমন একটা পর্যায়ের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে।
জি,
মাশাআল্লাহ। এই দুটোর বয়স কেমন?
এই দুটাই একবারকে বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
একবার করে বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, এটা এই যে 2 মাস 17 দিন হয়েছে, আর ওটা 2 মাসের কিছু কম আছে।
জি মাশাআল্লাহ। দাঁত কি সমান দুটারই? 4 দাঁত করে।
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। এটা 4 দাঁত, নতুন 4 দাঁত এটা।
এটা 4 দাঁত, নতুন 4 দাঁত।
জি, ওটার আবার এই যে শিং কিন্তু একটা খোসা উঠেছে। হ্যাঁ,
জি জি জি। দুটা কোন জাতের?
ওটা বিটলের কস, এটা হরিয়ানার কস।
এটা হরিয়ানা ক্রস, এটা বিটল ক্রস।
জি
ওটা শিং পেঁচ আছে, এটা শিংটা সোজা।
জি, শিং সোজা, এখন খোসা একটা উঠে গেছে, যাচ্ছে এখন বোঝা, ওটা উঠে যাবে।
জি, নিচের দিকে। জি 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 মাশাআল্লাহ। দুটোই তো দুধের ছাগল, সুন্দর ছাগল।
দুধের ছাগল সুন্দরী ছাগল, বাচ্চা পর্যাপ্ত দুধ পায় দুটারই।
দুটার দাম
আলাদা আলাদা অনেক রেট আসে, একসাথে দুটা ছাগল ফিক্সড 45,000 টাকা।
একসাথে 45।
জি, 45,000 টাকা সাশ্রয়ের মধ্যে।
এটা কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে, কিন্তু 22.5 করে পড়ছে, 22.5 দুগুণ 45।
জি, 22.5 করে পড়ছে। জি,
আর যদি ভেঙে নিতে চায় কেউ,
ভেঙে নিলে এক একটা 23 করে 46।
একটু বেশি পড়ছে তখন 23 করে।
হ্যাঁ, যেটাই নেবেন 23 করে নেবো। জি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল হরিয়ানা ক্রসের একবার করে বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি ছাগল আপনি সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, জি
আনোয়ার ভাই, পরবর্তী দর্শকে দেখে আর একটা চমৎকার ছাগল, শিং খুবই চমৎকার, দুটো শিং একদম গরুর মতো, কিন্তু এইরকম বাঁকানো। এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি আর হরিয়ানা মিক্স। জি, হরিয়ানার কস যমুনাপাড়ির সাথে, খুব সুন্দর গোল্ডেন কালার বলে, গোল্ডেন কালার।
যমুনাপাড়ির সাথে হরিয়ানা মিক্স। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। জি, 31 ইঞ্চি হাইট, গোল্ডেন কালার।
জি, বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলছে এটার? দ্বিতীয় প্রেগনেন্ট, মাশাআল্লাহ,
জি, এটা 4 দাঁত 6 দাঁত হচ্ছে ভাইয়া, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। তবে বিশেষ করে আপনার দুইবার তিনবার বাচ্চা দেওয়ার পরে পরবর্তী সময় যে বাচ্চা দেয় সেই বাচ্চার কোয়ালিটি ভালো বড় হয়।
জি,
এটার দামটা কেমন আসবে?
এটা ভাই দাম অনেক চাওয়া যায়, কিন্তু চাচ্ছি না, বাচ্চা বিক্রি করে লাভে আছে। এটা প্রেগনেন্ট প্রায় ধরেন 2.5 মাস, এটা ফিক্সড 26,000 টাকা পড়বে, 26,000।
2.5 মাস প্রেগনেন্ট চলছে, 26,000। মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ছাগলটি নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যেহেতু সূর্য অস্তের দিকে এখন স্নান পড়ে গেছে, দুধের সাগর।
জি, কিছুদিন আগে একটা পর্বে এই সেম ছাগল দেখাইছিলাম, সেম।
জি জি, একটু আকারে ছোট, ওইটা একটু বড় ছিল,
হ্যাঁ, পরে আকার ছোট এটা রোসার বেশি।
দুধ একদম মাটি পর্যন্ত, মানে যে
জি, এটা প্রায় ধরেন 2.5 লিটার পর্যন্ত দুধ হতো, এখন 1 লিটার প্লাস হয় এখন।
1 লিটার প্লাস।
জি, মানে প্রেগনেন্ট হয়েছে তো দুধ কমে আসছে, বা ঠিক আছে এবং সুন্দরী।
একটু বাটটা দেখান, বয়সটা কেমন চলছে এটার?
একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, এটা 6 দাঁত, নতুন 6 দাঁত।
কয় দাঁত এখন? নতুন 6 দাঁত, মাশাআল্লাহ।
জি, হ্যাঁ, কঠিন
বাট তো হাতে আটছে না, ভালো করে ধরতে হবে, হ্যাঁ হাতে আটছে না। এই বাপরে বাপ, মাশাআল্লাহ, পুরোটাই দুধের মধ্যে কিন্তু, মাশাআল্লাহ।
কঠিন বান, হ্যাঁ দুধের বিখ্যাত। জি জি,
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক মোটা বান, দুই হাত দিয়ে ধরতে হয়। হ্যাঁ জি, এটা অতীতে একবার বাচ্চা দিয়েছে।
জি, অনেক বড়, অনেক মোটা, একবার বাচ্চা দিয়েছে।
জি, একবার দিয়েছে।
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট আছে?
জি হ্যাঁ, প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস প্লাস হয়ে গেছে।
না, এটা কোন জাতের?
এটা আপনার বিটলের কস, বিটল হরিয়ানার সাথে মিক্সড আছে, মানে একা তো ক্রস হয় না, উভয় মিলে ক্রস হয়।
বিটলের সাথে কিছুটা হরিয়ানা মিক্স আছে, এই যে শিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উভয় মিলে কথা।
জি, এটা ভাই দাম চাইলে তো অনেক চাবো, কিন্তু ফিক্সড 32,000 টাকা।
এটার দামটা কেমন আসবে? জি, এটা 32,000 টাকা
এটা 32,000। জি, 1.5 লক্ষ দিয়ে গাভী কিনলে যে দুধ হবে এরও সেই দুধ হবে।
সেই হবে। যাদের ছোট বাচ্চা আছে, অনেকে কিন্তু ওই দেখা যায় বায়োমিল কিনে খাওয়াচ্ছে, ল্যাক্টোজেন কিনে খাওয়াচ্ছে, আমি খাওয়াচ্ছি, আমার ছোট বাচ্চা ছিল, জি এটা খাওয়াচ্ছে।
জি জি, ল্যাক্টোজেন 1 2 এগুলো খাওয়ান।
আর আমি মনে করি যে এরকম একটা ছাগল নিয়ে যদি তারা এই ছাগলের দুধ খাওয়ায়, আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
জি, সবচেয়ে উত্তম পুষ্টি।
এবং অনেকে মনে, জি জি,
আপনি ল্যাক্টোজেন 1 2 খাওয়ায় শরীর যা হবে, একবার জ্বর পাতলা পায়খানা হলে তার চেয়ে হাফ অর্ধেক শেষ, হ্যাঁ অর্ধেক নষ্ট হয়ে যাবে।
আর ক্ষতি হয়ে যাবে, শেষ হয়ে যায়। এবং আপনার
আর প্রকৃতির এই যে ছাগলের দুধ খায় যদি শরীর হয়, তাহলে শরীর আর কমবে না, শিলা হবে, পুষ্টিহীনতায় ভুগতে হবে না।
কমে না, মাশাআল্লাহ। জি, অনেকে মনে করে কিন্তু ছাগলের দুধ হয়তো ঠান্ডা, খালে ঠান্ডা বেশি লাগবে, এরকম কি হয়?
জি, ছাগলের দুধে কোনো অ্যাজমা নাই।
অ্যাজমা নাই?
জি, অ্যাজমা অ্যালার্জি যে ব্যক্তির আছে সেই ব্যক্তি গাভীর দুধ খেতে পারে না, কিন্তু ছাগলের দুধ খাওয়ার কোনো ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা, ক্ষতি নেই।
ছাগলের দুধ আপনি অনেক পুরাতন পেটের সমস্যা, পুরাতন আমাশা বলে অনেক রকম কোষ্ঠকাঠিন্য আছে না, ছাগলের দুধ ঠিক মতো খাবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে ঠিক হয়ে যাবে।
জি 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 জি,
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
মাছ দিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল হরিয়ানা সামান্য মিক্সের একটি দুধের ছাগল খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই যে গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তর সফলতা কামনা করছি।
জি জি ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবং আমার এই কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে দর্শক বিন্দুর কাছে আমি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই, এবং জিনিস নেবেন, পরামর্শ পাবেন, চিকিৎসা পাবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন।
আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই আনোয়ার ভাই, আপনার এই অভিজ্ঞতা নিয়ে একটা যদি বই লেখেন ছাগল পালন সম্পর্কে, আমার মনে হয় বিশেষ করে যারা ছাগল পালনের এই সেক্টরে আসতে চাচ্ছে তারা উপকৃত হবে আশা করি।
জি। জি, 100% উপকৃত হবে, 80%ও দিয়ে যেতে পারি, তবুও অনেক উপকার হবে তাদের।
দেশের মানুষ উপকৃত হচ্ছে, কৃষিক্ষেত্রে আপনাদের অবদান, আমি মনে করি যে আপনাদের এই অবদান আমাদের মতো লোক যারা আছে, যারা জানে, তারা কখনোই ভুলবে না।
জি জি জি
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।